হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটা ছিল রথের দিন। চলো ঘোড়াগুলো লাগিয়ে নেওয়া যাক, দিয়ে তোমাদের সাথে দেন কথা বলছি। আমাদের রথ যাওয়ার জন্য একদম তৈরি। তো এখানে জগন্নাথ দেব এসে বসে গেছেন, ওটারই অপেক্ষা ছিল। ব্রাহ্মণ এসে পুজো করছেন। ওপরের যে জগন্নাথটা, তার সম্বন্ধে আমি কিছু বলি। ওটা আমার ভাসুর দাদা, মানে দাদা বলে সম্বোধন করি। দাদা পুরী থেকে কুড়িয়ে পেয়েছিলেন। উনি পুরীতে খুব ঘন ঘন যেতে ভালোবাসতেন। সেখান থেকে আমার শোনা উনি কুড়িয়ে পেয়েছিলেন। সেখান থেকে পুজোটার প্রচলন শুরু হয়েছিল।
জগন্নাথ
একদিন কুড়িয়ে পেয়েছিলেন।
তো
সেই কারণেই মানে এখন ওনার বাড়ির রথ না, এটা সবার জগন্নাথ দেবকে কুড়িয়ে পাওয়ার পর থেকে এই রথটাই মানে চালু করে দাদা, তাই জন্য এটা সবার রথ হয়ে গেছে এখন।
তো রথ হয়ে গেছে।
তো এবছর যেহেতু স্টিলের রথ আবার নতুন করে হয়েছে, তাই জন্য আমার শ্বশুরমশাই চাকাটা দান করছেন। মানে রথের যে চার চাকা হয়, আমার ছেলের উদ্দেশ্য করে চার চাকা দান করা হয়েছে। তো যেহেতু ওই একটাই জগন্নাথ ছিল, তাই জন্য এবছর আবার তিনটে জগন্নাথ নতুন, তিনটে না সরি, মানে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে কিনে আনা হয়েছে। আর গোপালগুলো প্রত্যেক বছরই বসে যায়। সবার বাড়ির গোপাল এখানে নিয়ে আসে, নিয়ে এসে রথে চাপিয়ে নিয়ে যাওয়া হয়। তো দাদার বাড়িতেই অনেক যেহেতু গোপাল আছে, সেই কারণের জন্য। তো চলো সবাই তো রেডি হয়ে গেছে, সবাই বেরিয়েও পড়েছি। দেখতেই পেলে আমার ছেলেকেও দেখলে, কৃষ্ণ সাজাতে গিয়ে এখন বরমশাই বলবো না কি বলবো, কি সেজে নিয়েছে আমি জানি না। যাই হোক, পাগড়িটা পরাতে পারিনি, পাগড়িটা পরিয়ে ময়ূরের পালকটা দিলে হয়তো কৃষ্ণটা লাগতো, কিন্তু ও তো পাগড়ি রাখবে না, তাই কারণে পরানো হয়নি। তো এখানে একটা প্রবলেমের জন্য রথে আমাদের দাঁড়িয়ে পড়েছিল, তো সেই কারণে এতটা ভিড় হয়ে গিয়েছিল। তো যাই হোক, জগন্নাথ দেব ঠিক বেরোবে, জয় জগন্নাথ বলে স্টার্ট হবেই হবে।
তো চলো কিছুটা মেলা ঘুরে আমরা এই আশ্রমে চলে এসেছি। এইটার নাম হচ্ছে আনন্দময়ী আশ্রম, হাওড়ার ইছাপুর ওখানে। তো তোমরা যে যে চেনো সেটা কমেন্টে জানাও, আর লাইক কমেন্ট শেয়ার করতেও তোমরা ভুলো না ভিডিওটা ভালো লাগলে। আর আমার ভিডিও যদি আরও তোমাদের পছন্দ হয় প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে যাওয়ার জন্য। তো এই জিনিসটা কাদের কাদের পছন্দের একটা জিনিস বলো তো? এটা খুব ভালো লাগে, খুব একটা স্মৃতি জড়ানো জিনিস এটা। তো আমি ছেলেকে দিতে না করছিলাম, বাট ও বাবা বললো থাক, আমরাও তো একটা সময় যাই হোক মানে এটা নিয়ে এনজয় করেছি, ও এটা স্মৃতি হয়ে থাক, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমাদের সাথে না শেয়ার করে তো পারবো না, তাই শেয়ার করলাম। বেশি দেওয়া হয়নি, আমরাই খেয়ে নিয়েছিলাম, জানি এটা ভালো না দেওয়া। আর এখানেও দোলনায় চাপবে বলে বায়না করছিলো, বাট দোলনার লোকই চলে গিয়েছিলো কোথায় জানি না। তো লাস্টে আমার বরমশাই মানে ঘোরাতে আরম্ভ করে দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাক, তাহলে আবার একটা ভিডিও নিয়ে হাজির হবো উল্টো রথে, অবশ্যই তোমাদের ভিডিও শেয়ার করব। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।